আমার কোনো বন্ধু নেই যেটাকে কোনোভাবে সংজ্ঞায়িত করা যায়। সবাই কারো না কারো খুব আপন, আমি কেবলই দর্শক, একা আমার পথ চলার ধরন। বন্ধুত্বের গল্প পড়েছি বইয়ে, গল্পে, কবিতায়, কত কথায়, কিন্তু বাস্তবে তা খালি চোখে। কখনো কেউ জিজ্ঞেস করেনি তুই কেমন আছিস বল। নীরবতা যেন উত্তর দেয় বুকের গভীরে দুঃখের দর। সেই স্কুল থেকে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি এক ঝাঁক নক্ষত্রের খোঁজ পেয়েছিল। তারপর ছাপোষা মাস্টারি, এক টেবিলে বসা জাতি বিশেষ, তবু আমার কোনো বন্ধু নেই। এক কাপ চায়ের পাশে কেউ নেই যে ভাগ করে হাসবে, একটা নামও নেই যার কাছে খোলা মনে মনটা রাখবে। আকাশে তারা জ্বলে, পাশে কেউ নেই, ভিড়ের শহরে আমি একা, শুধু আমি। হাসির মাঝে কেমন যেন করুণ রাগ, মনের কোণে বাজে নিঃশব্দে বেদনার তান। তবুও স্বপ্ন দেখি আমি, কেউ একদিন এসে বলবে তুই আর একা নোস, আমি তোর বন্ধু হব চিরকাল, যেমনটা গল্পে হয়।